বর্তমান সময়ে ভাস্কর্য নিয়ে কথা বলা কি জরুরি? ভাস্কর্য নিয়ে কথাবার্তা বলা যথেষ্ট হয়ে গেছে। ভাস্কর্য নিয়ে কথাবার্তা বলতে বলতে মানুষ এক শ্রেণীর লোক এগ্রেসিভ হয়ে যাচ্ছে। আমাদের কথা আমাদের কথা হলো আমরা এই বঙ্গবন্ধু বঙ্গবন্ধু কলেজ বানানো হয়েছে, আমরা এ ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নেই। বঙ্গবন্ধু ব্রিজ আমাদের কোনো মন্তব্য নেই। বঙ্গবন্ধু মেডিকেল কলেজ কোনো মন্তব্য নেই। এগুলি সম্বন্ধে আমার কোনো মন্তব্য নেই। কেন? বঙ্গবন্ধুর নামে যা কিছু আপনি বানান জনকল্যাণমূলক, এতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু একজন মানুষের এই মূর্তি বানিয়ে খাড়া করে রাখা, এটা শরীয়ত বাধা দেয়। শরীয়ত বাধা দেওয়ার কারণে আমরা তাই সরকার বাহাদুরকে অনুরোধ করতে পারি, ভেঙে ফেলবো, গুড়িয়ে ফেলবো, দেশকে অচল করে দেব, এরকম হুমকি ধামকি দেওয়া শরীয়তে অনুমোদন নেই। সরকার আমাদের উপরে, আমরা আছি নিচে, সরকারের অধীনস্থ। কাজেই তাকে নসিহত করার অধিকার আছে। ছেলে নামাজ না পড়লে পিটা যাবে, কিন্তু বাপ নামাজ না পড়লে বাপকে পিটা যাবে না। আমার অধীনস্থ যারা আছে তাদেরকে শাসন করার ক্ষমতা আমার আছে, আমার উপরে যিনি আছে তাকে আমি শাসন করতে ক্ষমতা রাখি না। আমি নসিহত করতে পারি, বাবা আপনি মূর্তি না বানিয়ে এই টাকাটা দিয়ে হাসপাতাল বানান, আপনার পিতার নামেই বানান, আপনার নেতার নামেই বানান, হাসপাতাল বানান, মুসাফিরখানা বানান, কর্মসংস্থানের ব্যবস্থা করেন, জনগণ উপকার পাবে, দেশের মানুষের দোয়া পাবে। আর ওইভাবে বানায় রাখবেন, দেখা যাবে একসময় পাথর খসে পড়বে, আর এক সময় দেখা যাবে ধুলাবালি পড়বে। এমনও সময় হয় যে ওই আপনার এই যে ছাগল যায় কিনারে, হয়তো নিচে যায়, লাদা চুনা করে দিয়ে চলে আসলো, অনেক কিছু হয়, এটা সম্মানের হানি হয়। আমরা নবীকে ভালোবাসি, নবীর মূর্তি ছবি পৃথিবীর কারণে সব মানুষের মনের মধ্যে ভালোবাসা। আমরা এখনো সেই সমস্ত কথাগুলি মনে পড়ে। আমাদের বাংলাদেশের স্বাধীন বাংলার প্রথম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান সাহেব তার ভাষণ দিয়েছিলেন, টাকা নাই, পয়সা নাই, চাল নাই, কিছু নাই, সব লুটেরার দল লুটে নিয়ে চলে গেছে। আছে আমাদের দেশের মানুষের ইমান। তারপরে বিদেশ থেকে আমি ভিক্ষে করে আনি, সেইগুলি চুরি করে নিয়েই লুটেরার দল খেয়ে ফেলে। এবার পরীক্ষা হবে ইমান টেকে নাই লুটেরা টেকে। এই সমস্ত যে কথা দেশ ও জাতির জন্য তিনি বলে গেছেন, আমরা তাকে সেই সমস্ত কাজের জন্য শ্রদ্ধা করি। দেশের জন্য তিনি যা খেদমত করেছেন আল্লাহ তা কবুল করুন।
আমিন।
এই দেশের খেদমত করতে গিয়ে তিনি যা ভুল করেছেন, ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে আল্লাহ তাকে ক্ষমা করে দিন।
আমিন।
এইটুকু করা ছাড়া তার আর কোনো উপকার আমরা পৌঁছাতে পারি না। শুনে রাখুন, আমরা তাদেরকে ভালোবাসি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান সাহেব, দুইজন নেতা আমাদের দেশের, দুইজনকে আমরা গুলি দিয়ে বিদায় করেছি। আমরা এমন অসভ্য জাতি, আমাদের নেতাকে মোহাব্বত করে দুনিয়া থেকে বিদায় দিতে পারি নাই, আমরা গুলি করে বুলেট দিয়ে শেষ করেছি দুই নেতাকে। এবং দুই নেতার মৃত্যুর সময় দৃশ্য একের হুবহু মিল। চিটাগাং সার্কিট হাউসে গুলাগুলি হচ্ছে, সেখানে president Ziaur Rahman general president, তিনি জেনারেল, মেজর জেনারেল, তিনি অস্ত্র পরিচালনা করার ক্ষমতা রাখেন, কিন্তু তিনি খালি হাতে বের হয়ে আসছেন। দেশের মানুষের প্রতি কত ভালোবাসা থাকলে, কত বিশ্বাস থাকলে গুলাগুলির সময় খালি হাতে বের হয়ে আসতে পারে। শেখ মুজিবুর রহমান সাহেবের দৃশ্যও তাই, তার বাড়িতে গোলাগুলি হচ্ছে, তিনি খালি হাতে বের হয়ে আসছেন। মানুষকে কত পরিমাণ ভালোবাসলে আর কত পরিমাণ বিশ্বাস করলে খালি হাতে বের হয়ে আসতে পারবে। কিন্তু আমরা কি করেছি? আমরা কিছু করতে পারিনি। এখনো তাদের নামই আমরা বেঁচে খাচ্ছি, তাদের নাম বলা ছাড়া আমরা আর এখন নিজেরা কিছু তেমন কিছু করতে পারছি না। কাজেই অনুরোধ, যে যারা অস্থিতিশীল করে দিবে দেশ, নিরীহ ছাত্রকে রাস্তায় নামায় দিয়ে, নিরীহ মুসল্লিদেরকে রাস্তায় নামায় দিয়ে, তারপরে গিয়ে গোপনে গিয়ে আবার ঘরের কোনায় বসে থাকবে, মাঝখানে নিরীহ মুসল্লি ক্ষতিগ্রস্ত হবে। এই সমস্ত আলেমদেরকে অনুরোধ করব, এই ধরনের বাগাড়ম্বর বক্তব্য দেবেন না। সরকারকে নসিহত করুন, বলে দিন বাবা একটু ভালো কাজ করেন, হাসপাতাল করেন, আল্লাহ বরকত দিবে। এরপরেও যদি আপনি মূর্তি বানান, এর জবাবদিহি আল্লাহর কাছে আপনি দিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমার কাছে শেষ, আমি ভাঙতেও যাব না, ভাঙার উস্কানিও দিতে পারবো না। ইসলামী শরীয়ত আমাকে বলেনি, আমাকে আল্লাহ নবী বলছে ফাজাক্কির, নবী তুমি নসিহত করো, ইন্নামা আনতা মুজাক্কির, তুমি নসিহতকারী, লাস্তা বিয়া লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি দারোগা নও, তুমি দারোগা নও। দেশের মধ্যে এই অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা, এটা এক শ্রেণীর লোক এ দেশকে আফগান বানাবার চেষ্টায় আছে। কাজে আমাদেরকে সতর্ক থাকতে হবে। প্রিয় শেখ, বিগত মাহফিল।